আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা বা গরু খামারি ভাইয়ারা, আপনারা যারা ভালো মানের ঘাসের বীজ খুঁজতেছেন, আমার ভিডিও আপনার কাছে এই মুহূর্তে যাবে বা পরবর্তী যাবে মোবাইলের স্ক্রিনে। আপনারা এই ঘাসের বীজ দেখতে পাচ্ছেন, লাগাবেন ইনশাল্লাহ ভালো ঘাসের বীজ হবে। আমি আজকে সেই সমস্ত কৃষক ভাইদের বলবো, যে সমস্ত কৃষক ভাইয়েরা বহুদিন যাবৎ ভালো মানের ঘাসের বীজ খুঁজতেছেন, আমাকে বিভিন্ন সময় প্রশ্ন করছেন, ভাই ভালো মানের ঘাসের বীজ আসেনি। আমি সেই সমস্ত কৃষক ভাইদেরকে বলবো, আপনারা একবার হলে এই রুমিন ঘাসের বীজ, হাইব্রিড ঘাসের বীজ ঝুমার, হাইব্রিড ঘাস বীজ ঝুমার একবার লাগাবেন। একবার বপন করে তিন থেকে পাঁচবার কাটা যায়। এটা একবার লাগালে তিন থেকে পাঁচবার কাটতে পারবেন। এটা হাইব্রিড ঘাসের বীজ, আপনারা লাগাবেন, গাছ যে সময় হবে কাটবেন, সার প্রয়োগ করবেন, তখন আবার ঘাস হবে। এটি মূলত একটি স্কোয়ার শিটের স্কোয়ার শিটের একটি প্রোডাক্ট, স্কোয়ার শিট বাজারে নিয়ে আসছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল, স্কোয়ার এগ্রো বিজনেসের একটি প্রোডাক্ট রুমিন হাইব্রিড ঘাস বীজ ঝুমার। আপনারা দেখতে পাচ্ছেন এটা কাটার পর দ্রুত পুনর্বৃদ্ধি হয়। আমি যেটা আগেই বলছি, এটা কাটার পরে আবার পুনরায় হবে, সার প্রয়োগ করলে আবার দ্রুত ঘাস হয়ে যাবে। কাণ্ড পাতা রসালো ও নরম, যা গবাদি পশু খেতে পছন্দ করে। এটা কাণ্ড এবং পাতা খুবই নরমে নরম হয়, যা যার বা রসালো হয়, যার জন্যে গবাদি পশু, যে সমস্ত গবাদি পশু যেমন গরু, ছাগল, ভেড়া, যে যে সমস্ত গবাদি পশু ঘাস খায়, সেই সমস্ত গবাদি পশুর জন্য এই রুমিন হাইব্রিড ঘাস বীজ ঝুমা লাগাবেন। এটা উচ্চ ফলনশীল ঘাস যা প্রোটিন ও সুগার মুক্ত। এটা প্রোটিন এবং সুগার মুক্ত এটা ঘাসের বীজ। লাভজনক খামারির জন্য আদর্শ গাছ এই ঘাস বীজ। লাভজনক খামারির জন্য আদর্শ ঘাসের বীজ এই রুমিন ঘাস বীজ, একটি স্কোয়ার ফিট স্কোয়ার শিটের একটি প্রোডাক্ট। তো প্রিয় কৃষক ভাইয়েরা, বীজের হার বিশ কেজি একরে, একরে বিশ কেজি আপনারা এই ঘাসের বীজ দিতে পারেন। সারি থেকে সারি দূরত্ব ত্রিশ সেন্টিমিটার, বীজ থেকে বীজের দূরত্ব পনেরো সেন্টিমিটার, সারি থেকে সারি দূরত্ব ত্রিশ সেন্টিমিটার এবং বীজ থেকে বীজের দূরত্ব পনেরো সেন্টিমিটার। ফলন বারো থেকে পনেরো মেট্রিক টন একরে, বারো থেকে পনেরো মেট্রিক টন এককের হবে। এটা এক কেজির প্যাক সাইজ এই ঘাসের বীজ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটার বীজ ছত্রাকনাশক ও তিরাম দ্বারা পরিশোধিত। মানুষ, পশু পাখি খাদ্য তেল হিসাবে ব্যবহার করা যাবে না। এটা আপনারা দেখতে পাচ্ছেন এই বীজটা বা এই যে বীজটা যেটা আছে, এটা মানুষ বা পশু খানি হিসেবে ব্যবহার করা যাবে না। এটা মূলত বীজ, আপনারা ঘাস ফলাবেন, আপনার গবাদি পশুকে ঘাস খাওয়ান। প্রিয় বন্ধুরা, এটা এক কেজি একটি প্যাক সাইজ। এটা বীজ বপনে পঁয়তাল্লিশ দিন পর প্রথমবার কাটা যায় এবং পরবর্তী ত্রিশ দিন দিন অন্তর অন্তর একবার ঘাস কাটা যায়। এটা লাগানোর পঁয়তাল্লিশ দিন পরে আপনারা মানে লাগাবেন, পঁয়তাল্লিশ দিন পরে প্রথম কাটবেন, এর ফের ত্রিশ দিন পর পর আপনারা আবার কাটবেন। তো প্রিয় বন্ধুরা, এটা এক কেজির প্যাক সাইজ। এই এক কেজির প্যাক সাইজের Square Pharmaceutical Limited crop care division নিয়ে আসছে এই এক কেজি প্যাক সাইজ, দাম মাত্র তিনশত ত্রিশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ, যাও ছাতক, সুনামগঞ্জ। তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এত পরিমাণ সুন্দর নিতে পারবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।